Hi guys, welcome back to our channel Priyanka lifestyle. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি পুজো দিতে, আর কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো যাই।
তো এইদিকে দেখো কুয়াশায় পুরো চারিদিকটা পুরো ঢেকে গেছে। যখন ঘুম থেকে উঠি তখন দেখি পরিষ্কার ছিল, তারপর রেডি ফেডি হয়ে যখন 8টার সময়তে বেরোচ্ছি তখন দেখি চারিদিক পুরো কুয়াশায় ঢেকে গেছে। তো কোনো ব্যাপার না, রেডি যখন হয়ে গেছি, গাড়ি যখন ঠিক করা তখন তো যেতেই হবে। তো চলো, তো আমরা চলে এসেছি ফাইনালি কীটেশ্বরী মন্দিরে। আর আমি কীটেশ্বরী মন্দিরে আসার কথাই মানে তখন তোমাদের বলিনি, আর এখন আমরা চলে এসেছি কীটেশ্বরী মন্দির লালবাগ। তো এটা হলো আমাদের পুরো ব্যাচ, সবাই মনে খুব হাসি খুশি নিয়ে ঢুকছি। আর পুজো দিতে আসবে মনে হাসি থাকবে না এটা তো হতেই পারে না। তো চলো সামনের দিকে আমরা এগিয়ে যাই। আর এই মন্দিরের মাঠটা কিন্তু অনেকটাই বড়। তারপরে পুজো দিতে যাব, তার জন্য এখানে একটা কাকুকে 51 টাকার ভোগ রেডি করতে বলেছি। উনি একটা 51 টাকার ভোগ রেডি করছে, ভোগটা রেডি করা হোক, তারপর আমরা ভেতর দিকে যাব। তো চলো এবার মন্দিরে যাই। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা ভাইয়ের একটা মানে ভালো দিক কি, যেখানেই যায় সেখান থেকে উনি একটা মায়ের মূর্তি কিনে আনে, মানে এটা একটা বেশ মনে রাখার মতন ব্যাপার। তো যাই হোক, মূর্তি টুর্তি কেনা হয়ে গেলো। তারপর আমরা চলে যাব, কি পুজো দিয়েছি কিছু তো খেতেই হবে, তো সেখানে তার জন্য চলে যাচ্ছি। এখানে এক খাবার পাওয়া যায়, নিরামিষ খাবার পাওয়া যায়। তো নিরামিষ খাবারেই আমরা খাবো, সেখানে আমরা টিকিট কাটতে গেছি। তো চলো দেখি মেনুতে কী আছে। মেনুতে আছে খিচুড়ি, আলু চিপস, সাদা ভাত, মুগ ডাল, পাঁপড়, পাঁচ তরকারি, আলু কপির ডালনা, চাটনি, আজওয়ান। তো চলো এখানে টিকিটটা করে নিয়ে, আজ পুজো দিতে এসে তো নিরামিষ খাবার খেতে হবে। তো টিকিটটা কেটে নিয়ে উনি আমাদের মানে এই সম্বন্ধে কিছু একটা বলছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
গেলে হতো।
তো পাশে আর একটা মন্দির আছে, সেই মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর সেদিন মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে চারিদিক তো কুয়াশায় ঢেকে গেছে, দেখতে পাচ্ছি এখন পর্যন্ত রোদ ওঠেনি।
পিসি, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন গুপ্ত মন্দির।
চলো। এগুলো কতর ভোগ? 21 টাকারটাই নিয়ে নাও। 21-এ প্যারাই নিয়ে নাও। কটা কটা বললে 21 টাকার? তোমাদের একটা, আমরা 21 টাকার নেব।
তো গুপ্ত মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, তো তারপর একটু হালকা পাতলা কিছু খেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা বাজছে, 12টা না ঠিক মনে তখন 11টা বাজছিলো। তো চলো চপ মুড়িটাকে খেয়ে নিই। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছি আবার কীটেশ্বরী মন্দিরে যাওয়ার দিকে। তো চলো কীটেশ্বরী মন্দিরে আবার আমরা ফিরে যাই।
তো আমাদের ফাইনালি গুপ্ত মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি কীটেশ্বরী মন্দিরে। তো চলো মন্দিরের দিকে যাই।
তো কীটেশ্বরী মন্দিরে আসার পর সোনুর খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছে হয়েছে, সোনুর বলে না আমারও খেতে ইচ্ছে হচ্ছিলো। তো এখানে চলো পেয়ারাটা ভালোভাবে মাখিয়ে দিতে বলেছি। আর পেয়ারাগুলো কি মোটা মোটা দেখো, আর কাকু বলছিল এই পেয়ারাগুলোর ভেতরে বীজ নেই, এটা অন্য পেয়ারা তাই বলছিল। আমি বললাম পেয়ারা মাখাটা একটু বেশ ঝাল ঝাল করে টেস্টি করে মাখিয়ে দাও, তো উনি সেটাই মাখিয়ে দিচ্ছিলো। তো পেয়ারা মাখাটা খেয়ে আমরা মেলাটা একটু ঘুরবো। এই দেখো আমাদের হাতে চলে এসেছে ঝাল ঝাল পেয়ারা মাখা। তো চলো খাওয়া শুরু করা যাক। দেখো সোনু পুরো প্রথমে শুরু করে দিয়েছে খাওয়া। তো পেয়ারা মাখাটা খেয়ে কিন্তু আমরা মেলার দিকে যাব। তো দেখো মেলার মধ্যে আমরা ঘুরতে লেগেছি, আর সোনু এসে মেলা ঘুরবে না কিছু নেবে না সেটা তো হতেই পারে না। ওকে তো মেলায় আসলে ওর 2-3 রকমের খেলনা ওকে দিতেই হবে, না হলে ওর হবেই না। তো চলো খেলনা দেখি, মেলাটা প্রথমে ঘুরে ঘুরে দেখি কী নিয়ে। আর আমি এখানে একটা একতারা নিয়েছি, আমার খুব ভালো লাগছিলো দেখতে, বাজানোর জন্য না, মানে একতারাটা দেখতে সুন্দর লাগছে, ঘরে রাখার জন্য আমি নিয়েছি। তো পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখছি। আর এখানকার মেলার মানে প্রত্যেকটা জিনিসের দামটা অনেকটাই বেশি, কেন জানি না এখানে দাম এত বেশি কেন। আর সোনু তো মানে দাম বেশি হোক আর কম হোক, তো একটা খেলনা নিতেই হবে, দুই একটা খেলনা নিলে হবে না। আর এখানে ট্যাটু আঁকছিল, আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি একটু ট্যাটু আঁকো, আমি একটু ভিডিও করি। তো বলছে আমার ওই ট্যাটু ফ্যাটু ভালো লাগে না, আমি আঁকবো না। আমারও ভালো লাগে না, তো ভিডিওর জন্য আমি আরও বলছিলাম আর কি। তো ওখান থেকে বেরিয়ে আবার মেলা ঘুরতে শুরু করে দিয়েছি। আর এই মানে মেলার মাঠটা অনেকটাই বড়, অনেকটা বড়। তো আমরা এখানে একটা মাথা নাড়ানো কুকুরগুলো নেবো, সোনু নেবে, মানে সোনুর ভাই যেহেতু কিনেছে একটা মেলায় গিয়ে, তখন সোনুরও নিতে ইচ্ছে হচ্ছে। তো চলো কোনো ব্যাপার না, নিতে হবে। তো তারপর আমরা চলে এসেছি মন্দিরের পিছন দিকটা দেখতে। চলেই যাচ্ছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো মন্দিরের পিছন দিকটা তো দেখিনি। আর এদিকেও অনেক লোকের ভিড়, মেলাতে তো অনেক লোক থাকবে, এটাই তো স্বাভাবিক। আর সোনু অনেক ক্লান্ত হয়ে গেছে বলেও আখের রস নিয়ে নিয়েছে, দেখো ওর আখের রস খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।